আর বাসবনি বাড়ি থেকে বেরোচ্ছি, পুজো দিতে যাব বলে।
অলরেডি অকিউপাইড, তাই আমার কিছু করার নেই। আমাকে আমার রুমমেট, আমরা এই ছোট্ট
সমস্ত রেডি করে নিয়েছি।
এক একটা স্যাশে হচ্ছে মানে 2 টাকারই, কিন্তু
350।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে মঙ্গলবার, আর বাসবনি বাড়ি থেকে বেরোচ্ছি, পুজো দিতে যাব বলে। তো যাচ্ছি, মিস্টার দেব নিয়ে যাচ্ছে। চলে এসেছি আমাদের এখানে এই বাসবনির যে ব্রিজটা আছে, তার সেখান থেকে নেমেই মন্দির আছে। সেই মন্দিরের বাইরে সমস্ত রয়েছে আর কি, পূজা উপকরণ সবই সব এখানে পেয়ে যাবো আমার যা মনে হচ্ছে। নিয়ে একদম চলে যাবো পুজো দিতে। একটু শুধু মিষ্টি নিতে সামনে একটু ওইদিকে যাবো, ঠিক আছে? মন্দিরের কাছে সবই পাওয়া যাচ্ছে, শুধু একটা জিনিস পাওয়া যাচ্ছিল না, সেটা হচ্ছে চুনরি। ওটা আবার আমি একটুখানি এগিয়ে এগিয়ে কিনে নিয়ে আসলাম। তো এখান থেকে বাদ বাকি জিনিসগুলো নেবো। সমস্ত রেডি করে নিয়েছি, একটা জিনিস শুধু নেই, ওটা নিয়ে নিচ্ছি।
আর কি বাকি?
একটা দেশলাই, দেশলাইটা শুধু ভুলে গেছি।
আছে, লাইটার আছে।
ও ঠিক আছে, তাই যে সব নিয়ে চলে এসেছি পুজো দিতে। চলো।
অনেক দিন ধরে বলে যে তোমাকে একটা জায়গায় নিয়ে যাবো, খাওয়াবো খাওয়াবো, আজকে সুযোগ হয়েছে এসেছি। একদম পিওর ভেজ ধোকলা। আর ধোকলা জিনিসটা আমার খুব ভালো লাগে। অনেক কিছু পাওয়া যায় এখানে না, সবচেয়ে পুরোটাই মনে হয় ভেজ, পুরো ভেজ ভেজ আইটেম,
হুম, পুরো ভেজ, পিওর ভেজ। দাও। আরে দাঁড়া, খাক, তারপর তো স্ক্যান করবো।
নরম একদম।
সব সব।
Good morning. এখন হচ্ছে গিয়ে সময় ওই 11টা সামথিং। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে একটু কথা বলছিলাম, একটু আলোচনা করছিলাম। তো গতকালকে আমরা খেয়েছি হচ্ছে গিয়ে মাছের ঝোল তো দুপুরবেলা করেইছিলাম, সেটা দিয়েই মিস্টার দেব আর রনু ভাত খেয়ে নিয়েছে, আর আমি খেয়েছি ছাতু। আমি আসার সময় ছাতু নিয়ে এসেছিলাম, আরও একটা জিনিস নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে গিয়ে আঙুর। তো সেটা আর খাইনি, ছাতু খেয়ে আর মানে ইচ্ছাই করেনি। আগের সপ্তাহে যেরকম হচ্ছে গিয়ে আপেল ছিল, ওই বাড়িতে আপেল কিনেছিলাম, আপেল না সরি কলা কিনেছিলাম দুটো। তো পরে রাত্রিবেলা কলা খেয়েছিলাম, কিন্তু কালকে আর ইচ্ছা করছিল না, কারণ ওই ধোকলা টোকলা ওগুলো খেয়েছিলাম না, আমি তো অন্যান্য দিন এসব খাই না, সেই জন্য পুরো ছাতুটা গুলে খেয়ে নিলে ঠিক থাকে, তারপর আর খাইনি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন মিস্টার দেবকে একটু বললাম যে তুমি বেরোনোর আগে একটু যাও, বাজারে যাও, কারণ আমি না ওই গিয়ে মাছ টাছ অতটা ভালো কিনতে পারি না। আর বাঁশদ্রোণী বাজার বললাম, বাঁশদ্রোণী বাজারে একটুখানি যাও, যদি মোচা টোচা কিছু আর কি পাও, কাটা সবসময় ওখানে সবই পাওয়া যায়, পাও যদি তাহলে একটু নিয়ে এসো, অনেকদিন ওগুলো খাই না, করা হয় না, তাহলে করবো। এই বলে মিস্টার দেবকে বললাম যে যাও একটুখানি গিয়ে বাজার করে নিয়ে এসো, আর আসার সময় একটু পাউরুটি নিয়ে আসবে, তো ওটাই ব্রেকফাস্ট করে নেবো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর আমি হচ্ছে কালকে রাত্রে যে খাওয়া দাওয়া ওরা করেছিল, রাত্রে আর আমি বাসনপত্র কিছু মাজিনি, কারণ কালকে একটা ওই কোরিয়ান সিরিজ দেখছিলাম, তো তখন আর মাঝামাঝি হয়নি। এখনই যাব, এখন সকালবেলা চাও করেছি, একেবারে সব বাসন টাসন মেজে রেডি করে নেবো, ঘরটা পরিষ্কার করে নেবো, তার মধ্যে মিস্টার দেব চা বাজার নিয়ে আসলেই রান্না বান্না বসিয়ে দেবো। এই হচ্ছে এখনকার মতো প্ল্যান। তো চলুন, মিস্টার দেবকে বলেছি তুমি একটু আমার ফোনটা নিয়ে যাও, একটু বাজার টাজার যা করছো একটুখানি শেয়ার করো, ঠিক আছে?
তো বাজারে গেছিলাম ইলিশ মাছ কেনার উদ্দেশ্যে, কারণ ইপসিতা একটু ইলিশ মাছ খেতে চেয়েছিল, কিন্তু গিয়ে দেখলাম বাজারে ইলিশ মাছ সেরকম কিছু ভালো নেই। তো এক জায়গায় ভালো ছিল, ফ্রেশ ছিল, কিন্তু সাইজে একটু ছোট। তো সেখান থেকেই নিলাম ইলিশ মাছ দুটো ভালো দেখে বেছে। আর তার সাথে আপনাদের একটু মাছের বাজারটাও ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কারণ আমি একটু বেলায় গেছিলাম, নাহলে এই সময় অনেক ভিড় থাকে। তারপরে আসলাম আমাদের বাঁশদ্রোণী স্পেশালিটি একটাই বাজারে সব কিছু কাটা পাওয়া যায়, মানে কচু শাক থেকে আরম্ভ করে মোচা, থোর, এমনকি চালতা, সব কিছু কাটা বিক্রি করে, খুব সুবিধা হয় তাতে। তো সেখান থেকে আপনাদের একটু দেখালাম। তার সাথে আমি এই যে কচু শাকটা কিনলাম মাসির কাছ থেকে, তো একটা প্যাকেট কচু শাক নিল 20 টাকা। আর এই যে থোরের জিজ্ঞেস করলাম কত দাম, বলল যে 350 টাকা। তো থোর নিয়ে নিই, কারণ এত কিছু নিয়ে তো লাভ হবে না। তো আপনাদের দেখালাম যে এরমভাবে বিক্রি হয়। তার সাথে মোচা, এই যে দেখুন মোচা কাটা এরকম বিক্রি হয়, পাশে থোর, চালতা, এই যে চালতা, সব এরকম কুচিয়ে বিক্রি হয়, খুব সুবিধা হয়। আর এটা হচ্ছে ব্রেকফাস্ট। আমি আসার পর ইপসিতা ডিম টোস্ট করে দিল, সেটাই আমরা খেলাম।
দেখুন রান্না বান্না বসিয়ে দিয়েছি, সব তো বাসন টাসন মেজেই নিয়েছিলাম, সব পরিষ্কার। এটা হচ্ছে গিয়ে এবার একটা জিনিস বসিয়েছি, সেটা হচ্ছে গিয়ে কচুটা সিদ্ধ করতে বসিয়েছি। এখানে হচ্ছে এই হচ্ছে ইলিশ মাছ, যার মাথাটা দিয়ে কচুর শাক হবে। আর ইলিশ মাছটা দেখি কীরকমভাবে করি। আর এই হচ্ছে চিকেন, ঠিক আছে, এটা রনুর জন্য। রনুকে তো ইলিশ মাছ আমি হয়তো একটুখানি খাইয়ে দিতে পারি, বলা যায় না, কিন্তু ওকে ইলিশ এই চিকেনটা দিয়েই খাওয়াবো। তো যাই হোক, আমাদের রান্নাবান্না তো দেখলেন। এখন দেখুন যে টাপুর হায়দ্রাবাদে কি করছে, কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাকে দিয়েছে, সেটাই আমি শেয়ার করছি। আর সেখান থেকেই আপাতত বিদায় নিচ্ছি। পরের ব্লগটা বরং শুরুই করব যে এই যে বাজার টাজার হলো, কি রান্না হলো, সেটা দিয়েই না হয় শুরু করব। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना। ওভার টু টাপুর।
Good evening everyone, আমি আমার তরফ থেকে আজকে একটা ভ্লগ স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সন্ধে 5টা। আর হ্যাঁ, আমি জানি আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমার ছোট্ট রুমটাতে প্রত্যেকটা দেওয়াল জামাকাপড়ে ভর্তি। এখন মানে আমি এটা হাইড করারও চেষ্টা করছি না, কারণ এখানে আমার কাছে হাইড করার কোনো জায়গা নেই। আর এটা খুবই স্বাভাবিক। কেন? কারণ আমার এখানে হায়দ্রাবাদে প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, এভরিডে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর আমার হস্টেলে যেই জায়গাটা আছে শেডেড এরিয়া, জামাকাপড় নাড়ার খুব লিমিটেড, খুবই লিমিটেড। আর এখানে প্রচুর মেয়েরা থাকে, সবাইকে দিতে থাকে, তো দিতে হয় জামাকাপড় নাড়তে। এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়ির ওখানে যে দড়িটা আমি ওখানে দিই মোস্ট অফ the time, কিন্তু ওটা অলরেডি অকিউপাইড, তাই আমার কিছু করার নেই। আমার রুমমেট আমরা এই ছোট্ট রুমটাতেই দেয়ালের মধ্যে কোনো মতে গুজুমুজু করে সব শোকাতে দিয়েছি। তাও ভালো, যেহেতু আমাদের এখানে একটা ইয়ে আছে, লন্ড্রি রুম আছে, লন্ড্রি রুমে আমরা গিয়ে জামা কাপড় কাচতে পারি। তো ওইখানকার ওয়াশিং মেশিনগুলোতে ইয়ে হয়ে যায়, অনেকটা ড্রাই হয়ে যায়। কিন্তু ওয়েদারটা এতটা ঠান্ডা না, খুব বেশ ঠান্ডা, রেনি, যে তাও এই শোকাতে একটু টাইম লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন বাজে বিকেল 5টা। আমি ক্লাস করে এসে লাঞ্চ করে একটা ছোট্ট ন্যাপ নিয়েছিলাম আধা ঘন্টার। তারপর এখন আমি একটু কফি বানাবো, দেখাচ্ছি আমার কফি বানানোটা। তো কফি বানিয়ে তারপর আমি আমার একটু একটা অ্যাসাইনমেন্ট আছে, ওই অ্যাসাইনমেন্টের কাজটা একটু স্টার্ট করব আজকে। না, তারটা ছোট আর ডিস্টেন্সটা বেশি, তো তাই জন্য কিছু একটা রাখতে হয় এটার ওপরে। তো এই হচ্ছে ব্যাপার। তো যেটা দেখলেন সেটা গরমকালে আমি আর আমার রুমমেট মিলে অনলাইনে কিনেছিলাম একটা মিনি কুলার। তো সে মিনি কুলার আসার পর কিছুই কুল হয় না, মানে একটা এই ছোট্ট ছোট্ট যে ফ্যানগুলো হয় না, আমার মনে হয় ওই ছোট্ট ফ্যানে ওটার চেয়ে বেশি হাওয়া আর ওটার চেয়ে বেশি ঠান্ডা হবে। তো ওটা পুরো ঠকা। তাই ওইটা এখন যে আছে ওইখানে ওটা পড়েই রয়েছে, ওটাকে অ্যাজ এ স্ট্যান্ড হিসেবে ইউজ করছি। কারণ আমি একটা জিনিস দেখাচ্ছি, এখানে নিয়ে নিয়েছি আমি মিল্ক পাউডার আর কফি পাউডার। তো দেখি এবার এটাকে ফ্রথ করি। আমি আবার ফ্রদার ছাড়া পারি না, ফ্রদারের হ্যাবিট হয়ে গেছে, ফ্রদার ছাড়া কফি ভালোই লাগে না। এই যে আমার কফি একদম রেডি।
Very tasty. আজকে কফিটা একটু এক্সট্রা টেস্টি হয়েছে, I think আপনাদেরকে দেখাচ্ছিলাম তাই জন্য হয়তো, নাহলে ইউজুয়ালি এত টেস্টি হয় না। আমি এখন খাচ্ছি এই, এটা কন্টিনেন্টালের কফি, 2 টাকা করে। এটা আপনাদের দেখাচ্ছি কারণ this is much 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 better than Nescafe. Bru obviously, Bru কখনো খাই না, বাট নেসক্যাফের চেয়ে অনেক বেটার। আর যেটা আমি দেখালাম না, এই এক একটা স্যাশে হচ্ছে মানে 2 টাকারই, কিন্তু নেসক্যাফে যখন আমি ব্যবহার করতাম তখন এক কাপ কফি বানানোর জন্য দুটো নেসক্যাফের স্যাশে আরামসে লেগে যেত। তো এইটাতে এই একটা sachet is enough for one cup. আর বেশ স্ট্রং কফিটা হয়, মানে আমি যে একটা পুরো ঢাললাম, যথেষ্ট স্ট্রং কফি হচ্ছে ওটাতে। তাই আপনাদের দেখালাম যে এটা যদি পাওয়া যায় ওখানে তাহলে এটা ট্রাই করা উচিত, কারণ আমার এটা বেশ ভালো লেগেছে, টেস্ট is also good. তো এই কফিটা শেষ করে আমি নিজের মাইন্ডটা একটু ক্লিয়ার করে অ্যাসাইনমেন্টের কাজে লাগবো। তো this is the evening so far.